আমার জীবনে কিন্তু এই প্রথম দেখতেছি একদম সশরীরে, কারণ আমাদের এদিকে কিন্তু সেম এরকম কেটে এই গুঁড়া কিন্তু রেখে দেয়, কেউ ব্যবহার করে না। কিন্তু এইখান থেকে যে এত সোনার একটা রশি, এটা সোনার রশি বলে নাকি?
খেজুরের রশি
খেজুর হইলেও এটা আপনাদের জন্য সোনা, খাঁটি সোনা।
সোনার মতো, হ্যাঁ সোনার মতো চিকচিক করে। অনেক গাছে শিকড় আছে।
এটা আসলে কি কল্পনা করা যায়? একটা অবাক কাণ্ড। এটা
এদিকে
অনেক নিচে গেছে না
নিচেও যায় না, সাইডে যায়, এই সাইড এই কাতে যায়।
তাহলে, তাই নাকি? যাই হোক, তারপর তো অনেক দূরে যায় আর কি।
যায়,
বাবা রে বাবা, একটা যদি 20-25 হাত হয়, চাচা টানতেও তো কষ্ট হয় না, বিশাল জোরে টান দিতে হয়।
কষ্ট মানে। হুম।